নমস্কার। সারা রাত বৃষ্টি হওয়ার পর এখনও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর আমাদের গাছপালা ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে গেছে। আজকে প্রচুর ঢেঁড়সের ফুল ফুটেছে। আমি একটা জিনিস দেখাই, এটা একটা গাছ, এই একটা গাছে কটা ফুল ফুটেছে, এই একটা, এই একটা, দুটো, আর এখানে দেখুন তিনটে। তার মানে যত ডাল হবে তত কিন্তু আমাদের লাভ। আর এই এই রকম গাছ, এই যে এই টাইপের গাছ কিন্তু সবসময় হয় না। আমার যে এত গাছ আছে কারোর কিন্তু এরকম ডালপালা নেই। এই একটা গাছেরই দেখুন এত ডালপালা। আর আপনাদের বলেছিলাম ওই ওপরে পিঁপড়ে দেখা দিয়েছে বলে আমি একটু হ্যান্ড ওয়াশে মানে কয়েক ফোঁটা দিয়ে একটু জল গুলে দিয়ে দিয়েছিলাম মাথায়, তাতে কিন্তু আমার গাছগুলো দেখুন এখন ফ্রেশ হয়ে গেছে, নতুন নতুন পাতা গজাচ্ছে। আর এই যে লাল ঢেঁড়সটা, একটু লাল ঢেঁড়সটা সবসময় সব জায়গায় পাওয়া যায় না, আমার কাছে গাছটা আছে বলে আমি দেখাচ্ছি। দেখুন এর কিন্তু এই ফুলগুলো লাল হয়ে আসছে, এই যে দেখুন, এই যে ফুলগুলো লাল হয়ে ফুটবে, মানে কুড়িটা, এখানে কুড়িটা দেখুন সবুজ, আর এই কুড়িটা দেখুন লাল হচ্ছে। এটা একটা মজার ব্যাপার। আমার কিন্তু এই যে বৃষ্টিতে দেখুন প্রচুর ভেন্ডির ফুল হয়েছে অনেক। এই যে এখানেও আছে দেখুন, এই যে এই যে এই গাছটায় আছে, পিছনের একটা গাছে আছে দেখুন, এইরকম অনেক হয়েছে। আর যতগুলো এই যে গাছে ফুল হয়েছে সব কটা কিন্তু ভেন্ডি হবে, এবং এই ভেন্ডিগুলো একদিনে আমি তুলতে পারবো। এবার একদিনে যদি দশটা ভেন্ডি ওঠে, এই জন্যেই কিন্তু আমার এইরকম তিনটে ক্রেট এখানে আছে, আরও একটি ক্রেট আছে আপনারা জানেন। এই যে শুধু যে এই ক্রেট আছে তা নয়, চলুন আপনাদের দেখাই আরও কত জায়গায় আমি করেছি। এখানেও কিন্তু দেখুন ফুল ফুটেছে, এই যে এখানে ফুল ফুটেছে, এই যে পিছনে হয়ে গেছে, এটা দেখাতে পারছি না হয়তো, এই যে এখানেও ফুল ফুটেছে, এটা আজকেই প্রথম ফুটেছে। এবার চলুন, শুধু যে এই চারটে ক্রেট তা নয় কিন্তু আরও আছে। এই যে এটা কিন্তু আমার পরীক্ষা করার জন্য আমি বসিয়েছিলাম একটা বারো ইঞ্চির গ্রো ব্যাগে, বেশ কয়েকটা বীজ বসিয়ে দিয়েছিলাম, এখানে চারটে গাছ হয়েছে। এই চারটে গাছেও কিন্তু কয়েকদিনে ফুল আসবে, এখনো ফুল আসেনি, দেখুন এখনো ফুল আসেনি, আসবে। আর এখানেও কিন্তু হবে। এরকম যদি আমরা চারটে চারটে দানা দিয়ে বারো ইঞ্চির একটা গ্রো ব্যাগ করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের সংসারের যে একদিনের চাহিদা, ধরুন দুদিনে আপনি ভেন্ডি তুলছেন, দুদিনে যদি দশটা দশটা ভেন্ডি তোলেন কুড়িটা ভেন্ডি হচ্ছে, কুড়িটা ভেন্ডি নেহাত কম নয় আমাদের কাছে। তা এই এই ভেন্ডিগুলো একটু লম্বা হবে, ছোট্ট ছোট্ট হবে না, যথেষ্ট মানে আড়াইশো গ্রাম ওজন তো হবেই, এটা আমার ধারণা। এবার এইভাবে কিন্তু আমরা গাছ করতে পারি। তার মানে ভেন্ডি গাছ যদি আপনারা এইভাবে করেন অনেকগুলো জায়গায়, তাহলে কিন্তু সংসারের চাহিদা ভেন্ডি গাছ নিয়ে মিটে যায়। তাহলে দেখলেন কতগুলো আমি ভেন্ডি গাছ করেছি, এবং এই ভেন্ডি গাছ কিন্তু আমার গ্রাউন্ডেও আছে। এই যে এতগুলো ভেন্ডি গাছ, এই যে ওপর থেকে দেখাই, এই এতগুলো ভেন্ডি গাছ যখন আপনি আপনার ছাদে করবেন, আপনার সংসারের চাহিদা নিশ্চয়ই মিটে যাবে। এবার বলবো, আমি তো মাটি সুন্দর করে তৈরি করেছি। মাটিটা যখন তৈরি করতে হবে একটু ওয়েল ড্রেনেজ করতে হবে, কারণ এখন বর্ষাকাল, আর আমরা জানি গরমকালে যে গাছ বসাবো সেই গাছ কিন্তু আস্তে আস্তে বর্ষাকালেও থাকবে। এই বর্ষাকালের জন্য এখানে দেখুন আমার বৃষ্টির জল জমে গেছে, বর্ষাকালেও থাকবে। তাই আমাদের কি করা উচিত, ওয়েল ড্রেনেজ মাটিটা তৈরি করা উচিত। আমিও তাই তৈরি করেছি এবং এমনভাবে মাটি তৈরি করেছি যাতে দু তিনবার হারভেস্ট করার পর তবেই কিন্তু এতে আমি খাবার দেব, তার আগে কিন্তু খাবার আমি দেব না। এই যে এইখানে দেখুন, এই যে এই সব গাছগুলো যেগুলো আমাদের গাছ মানে ভেন্ডি গাছের গোড়ায় না থাকলেই সবচেয়ে ভালো হয়, এই গাছগুলো কিন্তু তুলে তুলে ফেলে দিতে হবে। আমিও চেষ্টা করি যখনই আসি টুকটুক করে এগুলো এরকমভাবে টেনে টেনে তুলে তুলে ফেলে দেওয়ার। এবার এইগুলো দিয়েই কিন্তু সার বানাবো আমি, এগুলো দিয়েই তরল সার হবে। এবার দেখুন এইখানে, এখানে হয়েছে এই যে ঘাস হয়েছে এখানে, এই দেখুন ঘাস, এই ঘাস হয়েছে, এখানটা পরিষ্কার করে রাখতে হবে। বেড সবসময় আমাদের পরিষ্কার করতে হবে। এটাই যেমন খুব একটা বেশি হয়নি, কিন্তু ঢেঁড়স হচ্ছে ওটা, ওটা তো সেই পাঁচ পাতার ঢেঁড়সের গাছ। আর বৃষ্টি পড়ছে তার ভেতর কিন্তু আমি ভিডিও করছি, চেষ্টা করছি প্রত্যেক দিন ভিডিও দেবার। এই সময় যদি গাছ ভালো করে আমরা যত্ন করতে পারি, এই যে বর্ষা এসেছে, তাহলে আমাদের গাছে খাবার না দিলেও, মানে সহজ সরল একটু খাবার দিলেই আমাদের খুব ভালো ফলন পাবো। এবার বলবো যে এই যে পাতা, এই যে পাতাগুলো খুব বড় বড় হয়ে গেছে, আমরা চেষ্টা করব এই পাতাগুলোকে একটু ভেঙে দিতে, পাতার কম করে দিতে। পাতা কারণ কম করলে কি হবে, গাছের গ্রোথ নষ্ট হয়ে গেলেই কিন্তু, গ্রোথ নষ্ট মানে কি, গাছের যে এখন যে জোরটা আছে সেই জোরটা একটু গ্রোথ কিন্তু নয়, যে জোরটা সেই জোরটা গ্রোথ না হলে কিন্তু ফুল ফুটে ভেন্ডিও হবে না।
তা নিচের পাতাগুলো আমাদের কোনো প্রয়োজন নেই। এই নিচের পাতাগুলো সব সময় চেষ্টা করবেন একটু পরিষ্কার করে রাখার, তাহলে কি হবে, নিচটা পরিষ্কার হবে। আর যেসব মানে অবাঞ্ছিত গাছ যেগুলো আমরা চাই না, যে যে গাছগুলো, এগুলো দেখুন দুব্বা ঘাস হয়েছে, এই সবগুলো সমস্ত পরিষ্কার হয়ে যাবে। এইটা যদি করা যায় তাহলে কিন্তু ভেন্ডি গাছ খুব সুন্দর হবে, আর আপনারা সুন্দর ভেন্ডিও পাবেন। দেখুন এই যে আপনাদের ভিডিও করতে করতেই দেখাচ্ছি, এই যে দেখুন এখানে আরেকটা ভেন্ডি হয়েছে, আমি তুলছি, এই দেখুন এরকম ভেন্ডি একটু খুঁজলে টুজলে সব পাওয়া যায়। এই দেখুন এই যে জল দিয়েছিলাম, এই এইটা কিন্তু পুরনো, এটা ভালো না, কিন্তু এরপরে যে ভেন্ডিগুলো হবে সেই ভেন্ডিগুলো কিন্তু ভালো হবে। আমরা চেষ্টা করব যে ভেন্ডিগুলো বাজে হয়ে যাচ্ছে আমরা তুলে ফেলে দিতে চেষ্টা করব। আমি তাই করি আমার মতো করে, এবার আপনারাও করতে পারেন। আর ভেন্ডি গাছকে খুব বেশি যত্ন করতে হয় না। এবার যদি মনে হয় অনেকবার ভেন্ডি তুলে নিলেন, কিছু খেতে দেবেন, খাবার তো দিতে হয়, সবাইকেই একটু পুষ্টি লাগে। পুষ্টির জন্য আপনারা কিচেন কম্পোস্ট ব্যবহার করতে পারেন, কিংবা অন্যান্য যে কম্পোস্ট ব্যবহার করেন সেটা করতে পারেন। আমি কিন্তু কিচেন কম্পোস্ট দিই, এখনও দিইনি। এখানে দুবার তিনবার ভেন্ডি তুলে নেবার পর তখন দেব। আর আমার মনে হয় বেশি সার হয়ে গেলে এরকম গুটলি পাকিয়ে যায়, এটা আমার ধারণা, সার বেশি হলে গুটলি পাকিয়ে যায়। আর এখন দেখবেন ফুলগুলো এই যদি গাছের সঙ্গে থাকে এরকম ল্যাদ ল্যাদ করে, আর যেটা আমার ভীষণ ঘেন্না করে আর কি। আমি ফুলগুলো তুলে তুলে এই যে দেখুন এই ভেন্ডিটার ফুলটা তুলে ফেলে দিলাম। এটা আমি করি, আপনারা করতে পারেন। আসলে আমার ভীষণ ঘেন্না করে, হড় হড় করে বলে। আর এইভাবেই কিন্তু আমি ভেন্ডিটা করি। আর শুধুমাত্র অন্য কিচ্ছু দেওয়া দেওয়ার দরকার নেই, হয় কিচেন কম্পোস্ট দেবেন, আর নইলে দিতে পারেন ভার্মি কম্পোস্ট, আর নইলে গোবর সার, সেটা কিন্তু অনেক পুরনো হলে সবচেয়ে ভালো হয়। আর তরল সার এখন তো দেওয়ার কথাই ওঠে না, কারণ বৃষ্টি, বৃষ্টিতে তরল সার আর কোথায় দেবেন। যদি লাগে তখনই দেবেন। বৃষ্টিতে না গাছে খুব একটা খাবার লাগে না, এটা আমি মানে অনেক দিন ধরে গাছ করার পর দেখেছি, বৃষ্টিতে খুব একটা যে লাগবে খাবার সেটা লাগে না। এখানে যে ভেন্ডি গাছটা দেখছেন এটা কিন্তু আমি পুরনো মাটিতে বসিয়েছিলাম। এতে আমি বেগুন গাছ বসিয়েছিলাম, বেগুন গাছগুলো বাঁচেনি, তারপর আমি ভেন্ডির বীজ দিয়ে দিয়েছিলাম। এতেও কিন্তু আমি খাবার দেব না। দেখুন এখনও কিন্তু এতটাই খাবার ছিল, গাছগুলো লম্বা হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু ফুল আসেনি, এখনও ফুল আসেনি, কোনো মুখেই ফুল আসেনি গাছের। এই দেখুন সব পাতা পাতা বেরোচ্ছে। তাহলে এই সময়ও খাবার দেওয়া যাবে না। একটু বেশি খাবার হয়ে গেলেই গাছে আমি দেখেছি গাছের মুখ কুঁকড়ে যায়, সেটা লঙ্কা গাছের ক্ষেত্রেও হয়। এটা মানে অনেক মানে এইগুলো এই যে এইগুলো এগুলোতে যদি বেশি খাবার দেওয়া হয়ে যায় আবার কুঁকড়ে যাবে। এই জন্য বলবো গাছে বেশি খাবার দেওয়ার দরকার নেই, খুব কম খাবার দিতে হয়।
ভেন্ডি গাছে যদি আপনারা চান খেতে দিতে, তাহলে ওই কম্পোস্টই দেবেন, আর কিছু দেওয়ার দরকার নেই। আর তরল সার তো এখন লাগবে না। আবার যেদিন রোদ উঠবে, খুব রোদ উঠবে দু একদিন পরে, তখন তরল সার দেওয়ার চেষ্টা করবেন। আর ফুলগুলো দেখুন, খুব সুন্দর দেখতে হয় ফুল, আমার তো ভীষণ পছন্দের ফুল। দেখুন, এই ফুল দেখেই কিন্তু আমার খুব ভালো লাগে, ফুলটাই দেখতে সুন্দর। এই দেখুন, তার সঙ্গে আবার একটু রঙও আছে, হলুদ রং, তাই বেশ ভালো লাগে। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু আমার ফুল ফুটেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ফুল ফুটেছে, এই যে পাতা হয়ে গেছে বেশি, পাতা কিন্তু আমাদের কমিয়ে দেওয়া দরকার। এই যে দেখুন, এই যে এটা পেকে গেছে বলে আমি রেখে দিয়েছি, থাক। আর এইভাবে কিন্তু আপনারা গাছটা করে দেখতে পারেন। ভেন্ডি গাছটা খুব সাধারণভাবে যত্ন করবেন কম, গাছ বেশি যত্ন করলে কিন্তু গাছ যে বেশি ফল দেবে তার কোনো মানে নেই। গাছকে একটু সময় দেবেন যে পোকা হচ্ছে কিনা, তাহলেই হবে।